আসসালামু আলাইকুম, আমি nayeem chowdury বলছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা বুটস্ট্র্যাপটা শিখব। বর্তমান যুগে আমাদেরকে ডিভাইস সম্পর্কে অনেক বেশি জানতে হয় আর কি। নর্মাল আগে আমরা যখন ওয়েব ডিজাইন করতাম তখন মানে সাইটগুলো রেসপন্সিভ হওয়ার খুব একটা দরকার ছিল না, কারণ তখন অতগুলো ডিভাইস ছিল না। বেসিক্যালি তখন এই সাইটগুলো নর্মালি ইউজ হতো শুধু ডেস্কটপে বা পিসিতে, হ্যাঁ। কিন্তু বর্তমানে আমাদের মোবাইলের যুগে, ট্যাবের যুগে মানে অনেকগুলো ডিভাইস চলে আসাতে এই সাইটগুলোকে রিপেয়ারিং করার সময় চলে এসেছে। মানে এগুলোকে এক একটা ডিভাইসে এক এক রকম দেখানোর জন্য, সেজন্য আমাকে সেভাবেই মেক করতে হয় জিনিসগুলো। আর সেটার জন্য সবচেয়ে ভালো ফ্রেমওয়ার্ক রয়েছে বুটস্ট্র্যাপ। আমি সবসময় আপনাদেরকে বুটস্ট্র্যাপ রেফার করবো। মানে বুটস্ট্র্যাপ দিয়ে আপনারা খুব ভালো করে, খুব সুন্দর করে একটা রেসপন্সিভ সাইট মেক করতে পারবেন। তো বুটস্ট্র্যাপ শেখার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব W3 school. সেখানে আমরা দেখি বুটস্ট্র্যাপটা কোথায় রয়েছে। লার্ন বুটস্ট্র্যাপ আমরা ক্লিক করি। এখানে সবগুলো মোটামুটি বুটস্ট্র্যাপের অনেকগুলো টিউটোরিয়াল খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর আমরা অলরেডি সবাই জানি W3 স্কুলকে নর্মালি বাইবেল বলা হয়, হ্যাঁ, ওয়েব ডিজাইনের ওয়েবের জন্য ওয়েবের সব কিছু এখানে খুব ভালোভাবে পাওয়া যায়। এখানে বুটস্ট্র্যাপকে খুব ভালো করে তারা রেফার করেছে। এখানে বুটস্ট্র্যাপের সব কিছু দেওয়া আছে। দেখেন বাম পাশে তাদের একটা মেনু রয়েছে, BS bootstrap, home bootstrap, get started, bootstrap 3 টিউটোরিয়ালগুলো এখানে রয়েছে। আমরা এই জিনিসগুলো দেখলে বেসিক্যালি মানে প্রাইমারি লেভেল থেকে খুব ভালোভাবে জিনিসগুলো শিখতে পারবো। আর আপনি ভালো পারতে হলে তো অবশ্যই এগুলোকে ইয়ে করতে হবে আর কি, অনেক বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। উইদাউট this আর রয়েছে বুটস্ট্র্যাপের নিজস্ব ওয়েবসাইট, যেখান থেকে আমরা বুটস্ট্র্যাপ ডাউনলোড করতে পারি আর কি। সো আমরা চলে যাই গেটিং স্টার্টেড। হ্যাঁ, গেটিং স্টার্টেড যে দেখি এখানে রয়েছে বুটস্ট্র্যাপ কীভাবে আমরা স্টার্ট করবো। এখানে অনেকগুলো ইয়ে দেওয়া রয়েছে। অ্যাট ফার্স্ট আমরা বুটস্ট্র্যাপটা কীভাবে আমাদের ওয়েব পেজে HTML আমাদের ইনক্লুড করবো সেটা এখানে দেওয়া আছে। লিঙ্কস, স্টাইল শিট, বুটস্ট্র্যাপের মানে যে স্টাইল শিটটা রয়েছে সেটা এখানে ইনক্লুড করতে হবে। এটা CDN version রয়েছে। এছাড়াও আমরা এটাকে ইনস্টল করে নিতে পারি। ইনস্টল করে নিয়ে আমরা, এবং এটা জেএস ভার্সন আছে, বুটস্ট্র্যাপ মেন জেএস, এবং ফন্টস রয়েছে, মোট তিনটি রয়েছে। আর এখানে রয়েছে বেসিক টেমপ্লেট, ওদের বিভিন্ন টেমপ্লেট মানে বুটস্ট্র্যাপে কাজ করার জন্য বিভিন্ন উদাহরণ দেওয়া রয়েছে। থিম, গ্রিডস, বাটন, স্টোরের টেমপ্লেট, অনেক কিছু রয়েছে। আমরা এই সাইটটা ঘাটলে অনেক কিছু শিখতে পারবো। দেন আমরা চলে যাই সিএসএস, বুটস্ট্র্যাপের সিএসএস।
বুটস্ট্র্যাপের সিএসএস কি? অ্যাট ফার্স্ট আমরা ওভারভিউতে দেখছি HTML5 doc type, হ্যাঁ, মোবাইল ফার্স্ট, এটা নর্মালি মোবাইলের জন্য মেক করা। কন্টেনার্স, এখানে কন্টেনার দেওয়া রয়েছে, কন্টেনার্সের মানটা কত? 1170 পিক্সেল। হ্যাঁ, 1170, এটা পিক্সেল দেওয়া আছে একমাত্র বুটস্ট্র্যাপের মতো। গ্রিড অপশন, এছাড়া এখানে গ্রিড অপশনগুলো রয়েছে। গ্রিড অপশনে গেলে আপনারা দেখবেন বিভিন্ন মানে এই বুটস্ট্র্যাপের গ্রিডগুলো কীভাবে সাজানো রয়েছে। 12টি কলাম রয়েছে, খুব ভালোভাবে তারা খুব সুন্দর করে এখানে দিয়ে দিয়েছে। কল এমডি কি, কল এসএম কি, কল এক্সেস আমরা কেন ইউজ করবো, কল এলজি কেন ইউজ করবো। আপনারা সাইটটা ঘেটে ঘেটে দেখবেন, সাইটটা ঘেটে দেখলে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। আর রয়েছে কম্পোনেন্টস, কম্পোনেন্টসে যা দেখি এখানে সেম, এখানে গ্লিফ আইকন সম্পর্কে বুটস্ট্র্যাপের অনেকগুলো নিজস্ব আইকন রয়েছে, সেগুলো আমরা কীভাবে অ্যাড করবো বুটস্ট্র্যাপে, হ্যাঁ, সেগুলো এখানে দেওয়া রয়েছে। আপনারা দেখবেন জিনিসগুলো। জাভাস্ক্রিপ্ট, বুটস্ট্র্যাপের যে জাভাস্ক্রিপ্ট রয়েছে, যে জাভাস্ক্রিপ্টের মাধ্যমে আমরা যা করবো আর কি, বুটস্ট্র্যাপের যে জাভাস্ক্রিপ্ট রয়েছে সেটা অনেক কিছুই করা যায়, অনেকগুলো কাজ রয়েছে। আমরা ফাইলটা অ্যাড করি, যেমন এখানে রয়েছে মডেলটা, হ্যাঁ, আমরা মডেল ইউজ করতে পারি। এগুলো বিভিন্ন ইয়া দেওয়া রয়েছে, মানে বুটস্ট্র্যাপের বিভিন্ন ডেমো দেওয়া রয়েছে, মানে কীভাবে আমরা যেগুলো কাজ করবো সেগুলো দেওয়া রয়েছে। এই আর কি, এবং তাদের স্লাইডার টাইডার রয়েছে, অনেক কিছু রয়েছে, খুব সুন্দর। তো আজকে এ পর্যন্তই, আজকে আর কিছু বলবো না, আমি আপনাদের দেখাই দিলাম কীভাবে আপনারা বুটস্ট্র্যাপটা শিখবেন প্রাইমারি লেভেল থেকে, খুব ভালো।